ভারতের একটি গ্রামের মানুষ বছরের বিয়াল্লিশ দিন টানা কথা বলেন না। অবিশ্বাস্য ও অদ্ভুত শোনালেও সত্যি। ভারতের হিমাচল প্রদেশের মানালির কুলু জেলার গোশাল গ্রাম। এই গ্রামের বাসিন্দারা জানুয়ারি মাসের চোদ্দ তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ পর্যন্ত কোনো কথা বলেন না। এই গোশাল গ্রাম ছাড়াও আরও কয়েকটি গ্রামের বাসিন্দারাও বিশ্বাস করেন এই বিয়াল্লিশ দিন নীরবতা পালনের বিষয়টি। তার পাশাপাশি সেই গ্রামগুলোতে বন্ধ থাকে কৃষিকাজও। মাঘ মাসের মকরক্রান্তি সময় থেকে এই রীতি চালু হয়। কিন্তু বিয়াল্লিশ দিন একটানা কেন চুপ থাকেন এই গ্রামগুলোর বাসিন্দারা? তাদের ধর্মীয় বিশ্বাস মতে এই সময় গভীর ধ্যান করে ঈশ্বর স্বর্গের পথে ফিরে যান। স্বর্গে যাওয়ার পথে অসুবিধার মুখে যাতে না পড়েন তাই নাকি এই চল। তবে এই নিয়ে পৌরাণিক মত রয়েছে। বিপাশা নদীর পাশে ঋষি গৌতম তাপস্য করছিলেন। তার তাপস্য যাতে ভঙ্গ না হয় তাই নাকি এই ব্যবস্থা। বহু প্রাচীন একটি মন্দিরও রয়েছে এখানে। মকরক্রান্তির দিন পূজার্চনার পর বন্ধ করে দেওয়া হয় এই মন্দিরটি। মানালির গোশাল গ্রামের এই মন্দিরটি এই সময় পর্যটকদের জন্য বন্ধ থাকে। মন্দিরে এ সময় কোনো পূজা হয় না। তবে একটি বৈজ্ঞানিক মত রয়েছে। বৈজ্ঞানিক মত বলছে, বরফ ঢাকা এই জায়গাগুলোতে রোদের আভাস মিললে খোলে মন্দির। এতটাই বেশি বরফ পড়ে জায়গাগুলোতে যে শীতকালে কর্মক্ষমতাই থাকে না স্থানীয় বাসিন্দাদের। বেশিরভাগ সময়টাই ক্লান্ত লাগে, তাই কথা বলার বা বাড়ি থেকে বেরোনোর সুযোগ প্রায় মেলে না। তবে এ সময় চুপ করে থাকলেও হেডফোনে গান শোনা, বেড়াতে যাওয়া, বাড়ির কাজ করা সবকিছুই করে থাকেন এই গ্রামের বাসিন্দারা।